ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলেই আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. هنا يا فلت बुलबुल का तरन्नुम भी न हो, चमन दिहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिहि कशफत दुजा बिजमालिहि হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাজিলনগর পশ্চিমপাড়া জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের মাথার মুকুট, মাথার তাজ, আমাদের সকলের অভিভাবক জনাব সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ গোলবার হোসেন মীর। আমার পাশে বসে আছেন বিভিন্ন ওলামা একরাম। ইতিপূর্বেই আমাদের সম্মুখে কথা বলে আমাদেরকে ধন্য করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন সাহেব। আরও কথা বলেছেন অত্র গ্রামের কৃতি সন্তান হযরত মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান সিরাজি সাহেব। আরও কথা বলেছেন আব্দুর রহিম সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নিন, সকলেই বলে আমিন। আমার সামনে উপবিষ্ট আছেন অত্র এলাকা সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী ভাইয়েরা, সম্মানিত সম্মানিতা মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম আমরা সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম জায়গা জান্নাতের বাগানে এসে বসে কোরআনের কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুযোগটুকুন করে দিলেন, সেই মহান মনিবের দরবারে প্রশংসা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, প্রশংসা করার দরকার আছে না নাই? যে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাফসীরুল কোরআন মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে হৃদয়ের সমস্ত ভালোবাসাকে উজাড় করে কণ্ঠের সাথে কণ্ঠে মিলে আমরা সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। আর ওদের বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি কোনো ব্যক্তি আমার প্রশংসা করে, আমার কৃতজ্ঞতা বর্ণনা করে, আমার শুকরিয়া আদায় করে, আমি সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিদেরকে আমি আমার নিয়ামত আমি বাড়াইয়া দেই। বলুন সুবহান।
আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তামাম পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি রব্বুল আলামিনকে যদি প্রশংসা করো, আমার শুকরিয়া আদায় করো, আমার কৃতজ্ঞতা বর্ণনা করো, আমার বরত্ব ঘোষণা করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত আমি দান করেছি, এই নিয়ামত আমি পাহাড় পরিমাণ করে দেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, এই পৃথিবীতে আমি রব্বুল আলামিন আমি তোমাদের জন্য আম গাছে আমের ব্যবস্থা করেছি, জাম গাছে আমি তোমাদের জন্য জামের ব্যবস্থা করেছি, কাঁঠাল গাছে আমি তোমাদের জন্য কাঁঠালের ব্যবস্থা করে দিয়েছি, লিচু গাছ আমি তোমাদের জন্য লিচুর ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ তাআলা বলছেন, এগুলো দেওয়ার পিছনে একটাই কারণ, সেটা হলো আমার বান্দারা এই তামাম পৃথিবীর সমস্ত ফল ফলাদিগুলো তারা খাবে, ভক্ষণ করবে, আর তাদের সুন্দর দেহ সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ওই সুন্দর দেহ দিয়ে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রব্বুল আলামিনকে সেজদা দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি কেন আমার প্রশংসা করবে না? কেন আমার শুকরিয়া তোমরা আদায় করবে না? কেন তোমরা আমার কৃতজ্ঞতা বর্ণনা করবে না? আমি রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আকাশকে সুন্দর করে আমি সৃষ্টি করেছি, আকাশকে আমি সুন্দর করে সুসজ্জিত করে দিয়েছি, আমি সেখানে চাঁদ সৃষ্টি করেছি, গ্রহপুঞ্জ, নক্ষত্র, ছায়াপাত, উল্কাপিণ্ড, নেহারিকা, ধূমকেতু, অর্থাৎ অসংখ্য তারকারাজি দিয়ে আমি রব্বুল আলামিন আমি সুন্দর করে আকাশকে সুসজ্জিত করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই আকাশকে সুসজ্জিত করে আমি কখনো বলিনি আকাশকে আমি সুন্দর করে সৃষ্টি করেছি, জমিনকে এত সুন্দর করে আমি রব্বুল আলামিন সৃষ্টি করে আমি কোথায় বললাম না যে আমি জমিনকে সুন্দর করে সৃষ্টি করে দিয়েছি, আমি বিভিন্ন গাছপালা তৈরি করেছি, এগুলো সুন্দর করে সৃষ্টি করে আমি রব্বুল আলামিন কোথায় বললাম না আমি গাছপালাকে সুন্দর করে সৃষ্টি করে দিয়েছি, বিভিন্ন প্রাণীকুল রয়েছে, গরু ছাগল সৃষ্টি করেছি, এগুলো সুন্দর করে রব্বুল আলামিন সৃষ্টি করে কোথায় তিনি বললেন না আমি এগুলো সুন্দর করে সৃষ্টি করেছি। বিভিন্ন প্রকার মাছ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এগুলো সৃষ্টি করে আল্লাহ তাআলা বললেন না আমি কখনো সুন্দর করে সৃষ্টি করেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মানুষকে সুন্দর করে সৃষ্টি করে তিনটি জায়গায় শপথ করে আমি বললাম আমি রব্বুল আলামিন মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি সুন্দর করে সূরা 3 এর মধ্যে তিনি বলেছেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা 3, তিন ফলের তিনি শপথ করে বলেছেন, নিরাপদ মক্কা নগরের তিনি শপথ করে বলেছেন, জয়তুন ফলের তিনি শপথ করে বলেছেন, আমি সব চাইতে আকাশের নিচে জমিনের উপরে মানুষকে আমি সব চাইতে শ্রেষ্ঠ এবং সুন্দর করে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা পাওয়ার জন্য শুধু তিনি যুক্তি দেখান, শুধু তিনি যুক্তি দেখান যে তোমরা কেন আমার প্রশংসা করবে না, তোমাকে এত সুন্দর করে আমি সৃষ্টি করলাম, তোমাকে এত সুন্দর করে গঠন দিয়ে দিলাম, আর তোমরা এত সুন্দর দেহ দিয়ে তোমরা কি আমাকে সেজদা দিবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি একটাই কারণ, সেটা হলো ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তামাম পৃথিবীর মানুষকে আমি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বেদুইন যারা যারা আছে, আমি সকল মানুষকে ডাক দিয়ে বললাম, তোমরা দাসত্ব করবে, গোলামি করবে আমি রব্বুল আলামিনের। বলুন সুবহানাল্লাহ। যখন তোমরা আমাকে সেজদা দিবেন, সেজদা দিয়ে যখন তোমরা মাথা লুটিয়ে পড়বে, সেজদা দিয়ে যখন তোমাদের কপালটাকে যখন মাটির সাথে লুটিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তিনি বলেছেন, আমি তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন জান্নাতের ব্যবস্থা আমি রব্বুল আলামিন করে দিয়েছি? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য খুশি হয়ে কোন জান্নাতের ব্যবস্থা আমি করে দিয়েছি, যে জান্নাতের ব্যবস্থা আমি করেছি সেই জান্নাতের প্রশস্ততা এবং বিশালতা আকাশ এবং জমিনের সমান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলেছে, তোমরা কেন আমার প্রশংসা করবে না, কেন আমার দাসত্ব করবে না, আমার গোলামি করবে না? আমি তোমাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করেছি, জান্নাতের ব্যবস্থা করেছি, এত সুন্দর করে তোমাদেরকে আমি নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেছি, এত নিয়ামত পাওয়ার পর তোমরা কি আমার প্রশংসা করবে না? সম্মানিত ভাইরা আমার, বনি ইসরাইল কওমের একজন আবেদ ব্যক্তি, বনি ইসরাইল কওমের একজন আবেদ ব্যক্তি, উনি আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন হিসাব শেষে ওই ব্যক্তি অত্যন্ত পরহেজগার ছিলেন, অত্যন্ত নামাজি ছিলেন, তিনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, রোজা রেখেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, সমাজের যত ভালো ভালো কাজ সবগুলো তিনি করেছেন, তিনি মসজিদ নির্মাণ করেছেন, মাদ্রাসা নির্মাণ করেছেন, তিনি সকল ভালো যত কাজ আছে তিনি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হিসাব শেষে তুমি আমার দয়া এবং অনুগ্রহ নিয়ে তুমি জান্নাতে চলে যাও। বলুন সুবহান। ওই আবেদ ব্যক্তি উনি বলবেন, এত তাহাজ্জুদ গুজারি, তিনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, রোজা রেখেছেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তোমার দয়া এবং অনুগ্রহ নিয়ে জান্নাতে যেতে চাই, আমি তো ইবাদত কম করি নাই, আমার তো নামাজ রোজায় তো ঘাটতি নাই, আমার কোরআন তেলাওয়াতে ঘাটতি নাই, মাদ্রাসা মসজিদ নির্মাণ করেছি, আমি অর্থ দিয়েছি, সেখানেও তো আমার কোনো ঘাটতি নাই, সুতরাং আজকে তোমার দয়া এবং অনুগ্রহ দিয়ে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে তুমি তাই তোমার ইবাদত দিয়ে তুমি জান্নাতে যেতে চাও? ওই ব্যক্তি বললেন, রব্বুল আলামিন আমি তোমার ইবাদত দিয়েই জান্নাতে যেতে চাই, আমার জীবনেতে কম আমল আমি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে তোমাকে যে আমি সৃষ্টি করেছি, এই সৃষ্টির শুরু থেকে তোমার যত ভালো আমল আছে, এই ভালো আমলগুলো তুমি এক পাল্লায় তুলে দাও। আর আমি তোমাকে সৃষ্টি করেছি, অসংখ্য নিয়ামত আমি তোমাকে দান করেছি, আমি তোমাকে হাত দিয়েছি, তোমাকে পা দিয়েছি, তোমাকে কণ্ঠনালী দিয়েছি, চোখ দিয়েছি, তোমাকে জিহ্বা দিয়েছি, দাঁত দিয়েছি, অসংখ্য নিয়ামত আমি রব্বুল আলামিন তোমাকে দান করে দিয়েছি। অসংখ্য নিয়ামতের মধ্য থেকে একটা চোখ তুমি এক পাল্লায় তুলে দাও। আবেদ ব্যক্তির সঙ্গে সঙ্গে তার জীবনের যত ভালো আমল আছে, এই সমস্ত আমলগুলা তিনি এক পাল্লায় তুলে দিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সমস্ত নিয়ামতের মধ্য থেকে একটা চোখ তিনি এক পাল্লায় তুলে দিলেন। দেওয়ার সাথে সাথে চোখের পাল্লা ভারী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে তোমার অবস্থানটা কি তুমি নিজেই বলো, তুমি জান্নাতে নাকি জাহান্নামে? সঙ্গে সঙ্গে আবেদ ব্যক্তি বললেন, রব্বুল আলামিন, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফুরুর রহিম। আল্লাহ তাআলা তুমি আমাকে ক্ষমা করে দিয়ে দয়া আর অনুগ্রহ দিয়ে তোমার জান্নাতে পৌঁছে দাও। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর নিয়ামত ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আওয়াজ দিয়ে বলেন, যাবে? তাদের আমল ছিল, তাদের সৃষ্টির লগ্ন থেকে শুরু করে তাদের মৃত্যু পর্যন্ত আমলের কোনো ঘাটতি ছিল না, তাই তারা আল্লাহর অনুগ্রহ ছাড়া জান্নাতে যেতে পারবে না। তাহলে আমাদের তো কোনো আমলই নাই, আছে কি? আমাদের কোনো আমল আছে? এই আমল থেকে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেখানে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, যেখানে কোরআনুল কারীমের দার্স পেশ করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি সেখানে আকাশ থেকে রহমতের সাকিনা নাজিল করে দেই। বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেখানে কোরআনুল কারীমের আলোচনা করা হয়, যেখানে কোরআনুল কারীমের দার্স পেশ করা হয়, যেখানে কোরআনুল কারীমের ডিসক্রিপশন দেওয়া হয়, আল্লাহ তাআলা বলেন সেখানে আমি কোরআনুল কারীম থেকে বলেছি, আমি সেখানে বান্দার উপরে আমি অগণিত রহমত নাজিল করে দেই। বলুন সুবহানাল্লাহ। যেখানে কোরআনের আলোচনা করা হয়, কোরআনের বর্ণনা করা হয়, সেখানে রহমত নাজিল করেন কে? আরো জোরে বলেন, রহমত নাজিল করেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথচ আল্লাহ তাআলা বলেছেন এই পৃথিবীতে যত কিতাব আছে, আপনার বাংলা আছে, ইংরেজি আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, biology, social work, social science, political work, political science, geography, mathematics, agriculture, এরপরে বাংলা, এরপরে Ramayana, Gita, Mahabharata, Old Testament, New Testament, অসংখ্য কিতাব রয়েছে। এই কিতাব থেকে যদি পড়া যায়, এই সমস্ত কিতাব থেকে যদি তেলাওয়াত করা যায়, কোনো নেকি পাওয়া যাবে? কথা বলেন, কোনো নেকি পাওয়া যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মহান রব্বুল আলামিন, আমি যে কোরআনুল কারীম তোমাদের উপরে নাজিল করে দিয়েছি, এই কোরআনুল কারীম থেকে যদি তোমরা পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যে মহিমান্বিত কোরআনুল কারীম তোমাদের উপরে নাজিল করে দিয়েছি, এই কোরআনুল কারীম থেকে যদি তোমরা তেলাওয়াত করো, তোমরা যদি পাঠ করো, অধ্যয়ন করো, আমি রব্বুল আলামিন প্রত্যেকটি হরফে